আমার দেশের যুবকরা ভালো এরা তো মনের দুঃখ আমাদের সাথে শেয়ার করে চাচারা আমাদের সাথে শেয়ার করে এরা বিয়ে করতে চায় জিনা করতে চায় কিন্তু দেখা যাচ্ছে এই যুবকরা বিয়ে সাথী কেমনে করবে আমার সমাজ বিয়েকে যে কঠিন বানায়া দেখেছে ছেলেগুলো বিয়ে করতে পারছে না যখন পড়াশোনা শেষ করলো আচ্ছা আপনারা বলেন তো পড়াশোনা শেষ করি একটা ছেলের কাছে কি লাখ লাখ টাকা থাকে মেয়ে বিয়ে করতে গেলে বিয়ে করতে চাইলে মেয়ের বাপ আগে থেকেই প্রশ্ন করে বসে সরকারি চাকরি করে তো তাদের মনের জ্বালা তো জ্বালা বড় জ্বালা এটা আপনাদের এলাকারই শুকান তো তাদের মনে আসলেই জ্বালা আছে তাহলে বোঝা গেল কথার মিল আছে এরা বিয়ে করতে চায় তো কিন্তু চাকরি সরকারি হইতে হবে আরে শোনেন সরকারি চাকরি যারা করেন ভাই রাগ করেন না প্লিজ সরকারি চাকরি করে পয়সা কামাইতে হইলে অবশ্যই দুই নম্বরই করতে হবে ঘুষ খাইতে নইলে টাকাওয়ালা হওয়া যাবে টাকাওয়ালা হওয়া যায় ব্যবসা করলে টাকা টাকা টাকাওয়ালা হওয়া যায় কি করলে চাকরি করলে মানুষ বড় লুকো হয় না ধনীয় আমার দেশের সর্বোচ্চ কর্তা যিনি মহামান্য রাষ্ট্রপতির বেতনও সম্ভবত এক লাখ বিশাল তাইলে যেহেতু মহামান্য রাষ্ট্রপতির বেতন এক লাখ বিশ তার মানে রাষ্ট্রের আরও যত কর্মচারী আছেন সবার বেতনের এই বেতন দিয়া কি গাড়ি বাড়ির মালিক হওয়া যায় যদি কেউ হয়েও যায় আপনারা বুঝে নেন তারপর দেখি আছে আমি আর নাই বা বললাম তাইলে বোঝা গেল ব্যবসা করলে এমনিতেই ব্যবসায়ী ব্যবসায়ীদের ব্যাপারে হাদিস আছে এটা তো বাজারের ব্যবসায়ী আছেন ব্যবসায়ী ভাইরা একটা হাদিস শুনেন নবীজি বলেছেন আত-তাজিরুস সাদিকুল আমিন আত সাদিকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দীকিনা ওয়্যাশহাদাই ওয়াস সালিহিন আল্লাহু নবীজি বলেছেন সত্যবাদী বিশ্বস্ত হালাল পথে ব্যবসা করে এমন ব্যবসায়ীরা মরার পরে নবী সিদ্দীকীন শহীদ এবং নেককারদের সাথে এক জান্নাতে থাকবে চাকরিজীবীদের ব্যাপারে আমি কোনো হাদিস পাই নাই কোনো মুহাদ্দিস সাহেব পাইলে শুনায়েন আমাদেরকে পৃথিবীর বেশিরভাগ নবীরা ব্যবসা করেছেন আগেই বলে বাবাজি চাকরি আছে কিনা নোয়াখালী মাছ দিতে ফ্ল্যাট আছে কিনা ঢাকা শহরে আছে কিনা গাড়ি আছে কিনা আব্বাজানরা শোনেন আম্মাজানরাও বাড়ি থেকে শুনতেছেন আপনারা মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলেকে বলবেন বাবারে তুমি যে পয়সাগুলো ইনকাম করো এগুলো হালাল না হারাম ওইটা আগে বলো তরিকাটা কি বাবা তুমি নামাজ পড়ো কিনা তোমার মুখে দাঁড়ি নাই কেন বাবা এগুলো করেন যদি ছেলেটা হালাল তরিকায় অল্প পয়সা উপার্জন করে মেয়েটাকে দিয়ে দেন আপনার মেয়ে ওই ছেলের কাছে সারা জীবন সুখে শান্তিতে থাকবে শুধু টাইলসওয়ালা বাড়ি আর টাকা পয়সা থাকলেই কপালে সুখ থাকে কপালে সুখ থাকার জন্য বরকত লাগে হালাল হালাল তরিকায় চলা লাগে কত পয়সাওয়ালা মানুষ তাদের রাতের ঘুম নাই কিন্তু কত মানুষ অল্প পয়সা কামায় ঘুমও ঠিক শরীর চেহারা স্বাস্থ্য সব ঠিক ঠিক কিনা আমার আমার যুবকরা বিয়ে বিয়ে করতে করতে পারছে না আর দেশে আঠারো বছরের আগে বিয়ে সাদিকে মানুষ যতটা মানুষ খারাপ চোখে দেখে কিন্তু আঠারো বছরের আগে প্রেম প্রীতি জিনা বিবিচার খারাপ চোখে দেখে আমি ওই দিন উত্তরবঙ্গ থেকে মাহফিল করে আসতেছি এদিকে কুমিল্লায় প্রোগ্রাম ঢাকা দিয়ে ঢুকবো হাতির ঝিল দিয়ে আসতেছি সকাল নয় তার পরে দেখি কবুতরের জুড়ার মতো স্কুল ড্রেস পইরা কলেজের ড্রেস পরা এখানে এক জুড়া এখানে এক জুড়া ওখানে এক জুরা ওখানে এক জুরা জুড়া জুরা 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 জুড়া স্কুল কলেজের ড্রেস দেখে মনে হলো একটারও বিয়ে শাদী হয় পাশ দিয়ে কত মুরব্বী হেঁটে যায় প্রশাসন যাচ্ছে কেউ কোনো কথা কয় কি আজীব অবস্থা আমার দেশে গাছতলা আমতলা বটতলা জামতলায় এরকম কবুতরের জুড়াই জুড়ায় বৈশাখ এরা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এই যে জিনা এর একমাত্র কারণ আমরা আমাদের সমাজে বিয়ে সাদীকে কঠিন করে ফেলেছি আঠারো বছর আগে যদি ছেলেমেয়েরা এভাবে আমতলা গাছতলা বটতলা জামতলায় বসে বাদাম খাইতে পারে তো আঠারো বছরের আগে ওই জুরা জুড়া মিলে বিয়ে দিয়ে দিলে সমস্যা কোথায় আঠারো বছরের আগে না দেন পড়াশোনা করুক আমরাও চাই না এত তাড়াতাড়ি বিয়ে করুক কারণ বিয়ে করতে তো সামর্থ্য লাগবে কিন্তু তেইশ চব্বিশ বছরে একটা ছেলে পড়াশোনা শেষ করেছে কয় না ছেলের বাপ কয় তুই এখন কি বিয়ে করবি আগে নিজের পায়ে দাঁড়া কেন হ্যাকি মাইন্সের পায়ের উপর দাঁড়ায় আসেন বিয়ের সম্পর্ক টাকা পয়সার সাথে নয় কেরিয়ারের সাথে নয় বিয়ের সম্পর্ক চরিত্রের সাথে যারা কম বয়সে বিয়ে করে বিয়ে কেন লজ্জাস্থানের হেফাজতের জন্য বিয়ে কেন চরিত্রের হেফাজতের জন্য এখন বিয়ে যদি হয় কেরিয়ারের জন্য তাহলে তো এটা কোরআনের উল্টা হয়ে গেল শোনেন একটা ঘটনা বলে আজকের ওয়াজ শেষ করব আমি মনে রাখবেন এটা সবার জন্য আমি বলে যাচ্ছি যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে টাকা পয়সা গাড়ি বাড়ি বানানোর পরে বিয়ে করে বেশিরভাগ ক্ষেত্রে এমন পুরুষরা তাদের স্ত্রীকে অবমূল্যায়ন করে দাসীবান্দির মতো আচরণ করে কিন্তু যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করে তারা সারা জীবন তাদের বউকে কদর করে কেন করে কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর কন্ট্রিবিউশন আছে তোমরা যারা বিয়ে করো নাই মিসকিন তোমরা বুঝবা না আমরা যারা বিয়াইটা এটা আমরা জানি বিবাহিত ভাইয়েরা আমরা সকালবেলা যখন উঠি ঘুম থেকে আমাদের আগে আমাদের বউ ঘুম থেকে উঠে ওটা নাস্তা বানায় আমাদের কাপড় চোপড় গুছাইয়ে দেয় আমরা বের হলে আবার যখন আমরা বাড়িতে যাই যাওয়ার আগে সব জিনিস রেডি তাহলে একটা ছেলে প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করছে সে এক সময় পয়সাওয়ালা হইলো টাকাওয়ালা হইলো অবদানটা তার বউয়ের আছে না নাই সারা জীবন বউকে মূল্যায়ন করবে উদাহরণ কি আমি উদাহরণ পৃথিবীর সাধারণ মানুষ দিয়ে দিব না আমি একটা ঘটনা শোনাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব নবীনা মোহাম্মদুর রসুল্লাহ এই ঘটনা বলে শেষ ঘটনাটা বলবো সংক্ষিপ্ত ঘটনা আমার নবী বিয়ে করেছেন কত বছর বয়সে আল্লাহ কত বছর পঁচিশ প্রথম স্ত্রীর নাম কি আমাদের মা আম্মা জান খাদিজা আমাজান হাদিজা আল্লাহ নবীজির চেয়ে বয়সে বড় না ছোট নবীজির খুব টাকা পয়সা ছিল তখন তাই না বিয়ে করেছেন আম্মাজন হাদিজা রাদি আল্লাহ আনহার ইন্টেকালের আগ পর্যন্ত নবীজি আর কোন বিয়ে করেন সবগুলো বিয়ে করেছেন তারপরে এমনকি যতগুলো সন্তান সব হয়েছে আনহার পেট থেকে আল্লাহ কি কি ভালোবাসা এরপরে নবীজি বিয়ে করলেন আমরা জানেন পরের ঘটনা এটা শুনতেছেন তো নবীজি একদিন দোয়া করতেছেন পেছনে রুমে ঢুকে গেলেন ওই সময়ে আয়সা রাদি আল্লাহ তিনি দেখলেন নবীজি হাত তুলে দোয়া করছেন তা আমিও একটু শরিক হয়ে শরিক হয়ে গেছে ওই টাইমে নবীজিও বলতেছেন আল্লাহ কিয়ামতের পেরেশানির দিনে যখন মানুষ পেরেশান থাকবে আমি যেন ওই পেরেশানি তো আমার খাদিজাকে ভুলে না যাই পিছনে হাত তুলছে কে পছন্দ হয়েছে দোয়া যখনই শুনছেন খাদিজার কথা তিনি ভাবছিলেন মনে হয় মনে হয় এখনই নবীজি আমার নাম বলবো যখনই বলতেন খাদিজা নবীজি দোয়া শেষ করার পরে তিনি বললেন ইয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি কামটা করলেন কি কামটা করলেন আপনি আপনি কেন আমার নামটা বললেন আমাকে আপনি কম বয়সে ঘরে আনছেন আপনি কেন আমাকে দুয়ায় প্রথম বললেন না উত্তর দিয়েছেন কি শুনেন আয়েশা শোনো তোমরা সবাই আমার সুখের দিনের সাথী আর আমার খাদিজা আমার দুঃখের দিনের সাথী কি বুঝলেন খালি ঠিক ঠিক যে কন যে ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করবে সারাটা জীবন বউকে কদর করবে কোনো সন্দেহ না কিছু কিছু ছেলেরা সম্ভাবনা মানে দেখলেই বোঝা যায় কিছু না কিছু করবে তার দ্বারা কিছু না কিছু হবে চরিত্র ভালো হলে হালাল পথে উপার্জন করলে মেয়েটাকে বিয়ে দেন বিয়ে যত সহজ হবে সমাজ থেকে জিনা তত জিনার কবর হয়ে যাবে আর বিয়েতে কুসংস্কার বন্ধ করে দিতে হবে তোমরা যারা বিয়ে করো নাই যুবকদেরকে বলছি বিয়ের সময় বদনা থেকে নিয়ে এসি পর্যন্ত সব দিতে হবে এরকম ইতরের মতো বাপ তার মেয়েকে আঠারো বিশ বাইশ বছর কত কষ্ট করে ভালোবাসা দিয়ে লালন পালন করেছে ওই কলিজার টুকরা ধনই তো তোমাকে দিয়ে দিলো ওইটা নিয়ে চলে আসো বাড়তি কিছু চাইতে যাইও না এটাই যে দিয়েছে এটা তোমার জন্য বেশি রমজান মাসে ইফতারি খাওয়ার জন্য শ্বশুরবাড়ির দিকে মিসกีনের দিকে তাকায়া থেকো না কুরবানি দিয়ে আসলে শ্বশুরবাড়িতে থেকে রাগ আসবে তাকায় থেকো না এই সকল রুসুব ইসলাম বানায় নাই এগুলো মানুষ নামের কিছু অমানুষ বানিয়ে সমাজকে কলুষিত করে ফেলেছে এগুলোর কারণে দাম্পত্য কলহ বাড়ছে সামাজিক বিচ্ছিন্নতা বাড়ছে বলতে পারবেন চেয়ারম্যান সাহেব আর মেম্বার সাহেবরা কারণ তারা এই সমাজের বিচারাচার করেন তারা জানেন এই সব বিচারাচার যৌতুকের বিচার পরিবারের হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া কি বলেন মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব এগুলোর বিচার করতে গেলে তোমাদের ঘুম নাই রাতের ঘুম নাই দিনের বেলা কত কষ্ট এগুলো কমাইতে হলে এই সকল অপসংস্কৃতিকে সমাজ থেকে নির্মূল করতে যৌতুক দিব না যৌতুক দিব না ইনশাল এই যে আজকে কেয়ামতের আগে যে ফিতনাগুলোর কথা বললাম এই ফিতনাগুলোতে গেলে ইমান হারা হয়ে যাব এই ফিতনাগুলো থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নেই আপনাদের কথা মনে থাকবে আপনারা আমাকে আপনারা আমাকে মুগ্ধ করেছেন আপনাদের আচরণ দিয়ে কেউ উঠবেন না আমি আপনাদেরকে নিয়ে মুনাজাত করে আমরা একসাথে যাব ইনশাআল্লাহ যত কথা বলেছি আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দেন কমিটির যদি কোনো কথা থাকে